কবিতা ভেজা চিঠি। ভালোবাসার দিনগুলো কখনো কালি দিয়ে লেখা হয় না। তুমি যেদিন চলে গেলে আমি শুধু তাকিয়েছিলাম, একটা শব্দ বেরোনি মুখ থেকে। তুমি রেখে গেলে না কোনো শেষ চুমু, কোনো বিদায়ের দৃশ্য, শুধু একটা খাম, ভিতরে কাগজ নেই, অথচ তা ভেজা। তুমি জানো, এই চিঠিগুলো আসলে লেখা হয় না, লিখে ফেলা যায় না ফেলে আসা দীর্ঘ রাত কিংবা কাঁদতে থাকা ঘুমহীন বালিশ। তবু আমি প্রতিদিন লেখি তোমার নামে, আমার দুঃখে কোনো ঠিকানাবিহীন ব্যথার গন্তব্যে। আজও মাঝে মাঝে জানালা খুলে রাখি বৃষ্টির দিনে, ভেতরে হোক না ভিজে ঘর, কিন্তু সেই চিঠির মতো আমার বুকটাও তো আর শুকোয় না, তোমার চলে যাওয়া শব্দ করে না, তবু অজস্রবার ফিরে আসে সেই নীরবতা, অজস্রবার। তুমি তো বলেছিলে ভালোবাসা নাকি ভাঙে না, বদলায় শুধু সময়ের মতো। তুমি বদলে গেলে আর আমি থেকে গেলাম সেই আগের নামের মতো, যে নাম তুমি শেষবার উচ্চারণ করেছিলে অশ্রুর নিচে চাপা দিয়ে। চিঠি এখনো ভেজা, তবে এখন আর বৃষ্টিতে নয়, ভেজে সেই না পাওয়ার হাহাকারে, যেখানে তুমি নেই তবু সব কিছুতে তুমি, আর আমি আমি আছি শুধু নামহীন এক মৃত্যু প্রেরকের মতো, শুধু নামহীন এক মৃত্যু প্রেরকের মতো।